আস্তাগফিরুল্লাহ পড়ার সময় অধিকাংশ মানুষের সামান্য একটি ভুলের কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না এবং মনের আশাও পূরণ হচ্ছে না। আস্তাগফিরুল্লাহ এটা এমন একটা দোয়া, এই আস্তাগফিরুল্লাহ পড়ার সময় অধিকাংশ মানুষ আমরা মাত্র একটা ভুল করি, যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না, মনের আশাগুলো পূরণ হচ্ছে না, বরঞ্চ আরো দিন কি দিন আমরা ক্ষতির মধ্যে সম্মুখীন হচ্ছি। কারণ ইস্তেগফার এটা এমন একটা দোয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি সব সময় ইস্তেগফার পড়বে, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, প্রোটেক্ট করবেন। এবং কি যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া নিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া নিজে নেন। এই যে এখন দোয়া করছেন আপনি, মসজিদ থেকে বের হয়ে গেছেন, দেখছেন দোয়া কবুল হয়ে গেছে, সুবহানাল্লাহ বিহামদি, এটারে বলে মুস্তাজাবুদ দাওয়া। এই জন্য যে ব্যক্তি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। কিন্তু আস্তাগফিরুল্লাহ পড়ার সময় মাত্র একটি ভুল, হয়তো আরবি বুঝি না যারা, আমরা সবচাইতে বেশি এই ভুলটা করি, কিন্তু যারা আরবি বুঝি তারা হয়তো এই ভুলটা করি না, কারণ অর্থ জানি, আর অর্থ না জানলেও আমরা হয়তো শুদ্ধভাবে পড়তে পারি। এই জন্য এই ইস্তেগফারের জায়গায় আমরা যখন ইস্তেগফার পড়ব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেগফার পড়তেন, অন্য বর্ণনা এসেছে একশো বারের বেশি ইস্তেগফার পড়তেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কোনো গুনাহ ছিল না। এই জন্য আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, সবসময় আস্তাগফিরুল্লাহ যদি পড়েন, ওয়ারযুকুহু লা ইয়াহতাসিব, এমনভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য আমরা পড়ি আস্তাগফিরুল্লাহ, আমরা বলি কি আস্তাগফিরুল্লাহ, কিন্তু আমরা অনেকেই পড়ি কি আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি? অর্থাৎ একটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, গাইন, আস্তাগ গাইন, আর আমরা বলি আস্তাক, অর্থাৎ কাফ, গাইনের জায়গায় কাফটা বলে দিই। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থই হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে প্রোটেক্ট চাচ্ছি, আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর আস্তাগফিরুল্লাহ, যেটা কাফ উচ্চারণ করেন যদি আস্তাগফিরুল্লাহ, এর অর্থ হচ্ছে কি আমি আল্লাহ তাআলার কাছে কাফের হতে চাচ্ছি, মুশরিক হতে চাচ্ছি, নাউযুবিল্লাহ। কত বড় জঘন্যতম একটা গুনাহ, আপনি বুঝতেছেন? এখানে একটু না গুলাইয়া আমরা কি করে ফেলবো, আজকে থেকে বলবো আস্তাগফিরুল্লাহ। আমি আবার বলি, আমার দিকে একটু অ্যাটাচমেন্ট বাড়ান, আস্তাগফিরুল্লাহ অর্থাৎ গাইন, এই গাইনের জায়গায় আমরা বলি কি আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহর এখানে অর্থ হয়ে যায় যে আমি আল্লাহ তাআলার কাছে শিরিক, অর্থাৎ আমি আল্লাহ তাআলার কাছে কাফের হতে চাচ্ছি, আমি আল্লাহ তাআলার কাছে মুশরিক হতে চাচ্ছি। আর আস্তাগফিরুল্লাহ গাইন, এই যেখানে গাইন এখানে আস্তাগফিরুল্লাহ, এই শব্দের অর্থই হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি শয়তান থেকে, বিতাড়িত মরদুদ শয়তান থেকে। এজন্য আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি সব সময় পড়বে, উঠতে বসতে চলতে ফিরতে যে ব্যক্তি সব সময় ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। এজন্য যদি আপনার বিপদ থাকে, অনটন থাকে, অভাব অনটন থাকে, বড় ধরনের বিপদে পড়ে গেছেন, টেনশনে পড়ে গেছেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, তাওবাতুন নাসুহা সর্বোত্তম দোয়া। আল্লাহ তাআলার কাছে রিপেন্টেন্স হন, অনুতপ্ত হন, আপনার গুনাহের কথাগুলো আল্লাহ তাআলার কাছে বলে বলে স্বীকার যান। আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ গুনাহ করে ফেলছি, মাফ করে দেন। আল্লাহ আমি পাপ করে ফেলছি, আমাকে মাফ করে দেন। আল্লাহ অনেক গুনাহ করছি, মাফ করেন। আপনি যদি মাফ না করেন আল্লাহ কার কাছে যাব? দুনিয়ার সবার দরজা যদি, সবার অর্থাৎ সব দরজা যদি আপনার জন্য বন্ধ হয়ে যায়, আর রবের সমীপে যদি আপনি মাথা ঠুকিয়ে দুই হাত তুলে কিংবা সিজদায় যে লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, যে কোনো মনের আশা বলেন, আপনি যদি ইস্তেগফার পড়তে পারেন বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটাও যদি আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারেন, উঠতে বসতে সব সময় যদি আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তেগফার জারি করতে পারেন, কোনো কিছুর অভাব হবে না আপনার, টাকা পয়সার অভাব হবে না। এই জন্য ঋণ থেকে মুক্তি পেতে চাইলেও সর্বদা ইস্তেগফার পড়েন, মনের প্রশান্তি পেতে চাইলে সর্বদা ইস্তেগফার পড়েন। অর্থাৎ যে ব্যক্তি সর্বদা ইস্তেগফার পড়বে, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আল্লাহ তাআলা তার নিষ্পাপ শিশুর মতো বানায় দিবে। সদ্য ভূমিষ্ঠ সন্তান যেরকম নিষ্পাপ হয়ে যায়, আল্লাহ তাআলা তার ওইরকম নিষ্পাপ বানায় দিবে। এই জন্য আজকে থেকেই বেশি বেশি ইস্তেগফার পড়েন, মনের আশা পূরণ হওয়ার জন্য ইস্তেগফার পড়েন, মনের যন্ত্রণা দূর করার জন্য ইস্তেগফার পড়েন, মনের ভেতর যত জ্বালা আছে এগুলো দূর করার জন্য ইস্তেগফার পড়েন, সংসারে ঝামেলা থাকলে ইস্তেগফার পড়েন। এজন্য যে সবসময় আমার কাছে বলে যে হুজুর এই ঝামেলা আছি, আমি বলি ইস্তেগফার পড়েন। হুজুর এই টেনশনে আছি, আমি বলি ইস্তেগফার পড়েন। কারণ ইস্তেগফার এটা এমন একটা আমল, ইস্তেগফারের এমন ফজিলত, আল্লাহ তাআলা যে ব্যক্তি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তার সব ধরনের যত ধরনের হাওয়ায়াজ আছে গায়েবী মদত দ্বারা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এই জন্য আজকে থেকে বেশি বেশি আমরা ইস্তেগফার পড়বো, আল্লাহ তাআলা কবুল করুক।